বাবার অবস্থা এমনিতেই ভালো না, অনেকটা ভেঙে পড়েছেন। আর এই অবস্থায় যদি ইরফানের মৃত্যুতে যার হাত আছে তাকে সারাক্ষণ চোখের সামনে দেখেন, তাহলে অবস্থা তো আরো খারাপের দিকে যাবে। পারমিতাকে বাবা মা আর চোখের সামনে দেখতে চায় না।
যেদিন আমি আমার ছেলের মৃত্যুর কারণ বের করতে পারবো, যেদিন প্রমাণ করতে পারবো তুমি এসবের পেছনে জড়িত আছো, সেদিন আমি তোমার মুখ দেখব।
আপনি জানেন ইরফানকে কে?
জানি। এই যে আমি তোমাকে ছুঁয়ে প্রমিস করছি, আমি এদের কাউকে ছাড়বো না।
যাও লালবু, ইরফানের খুনিদের খুঁজে বের করে নিয়ে এসো জহির বেশে। আজ তোমাকে সবাই যে অপবাদ দিচ্ছে তা তোমাকেই মুছতে হবে।
আমার ইরফান সম্ভবত এই মেয়েটাকেই সব থেকে বেশি ভালোবাসতো। সে হয়তো সারাদিন পারমিতার কথাই মাথার মধ্যে নিয়ে ঘুরতো। সময় থাকতে তো আমি বুঝিনি ভাই, পারমিতা আর ইরফান এক, অভিন্ন। এই বাড়িতে ইরফানের পায়ের ছাপ আর কখনো পড়বে না। আর কোনোদিনও আমার ইরফান এই বাড়িতে আসবে না ভাই। আমার ইরফান যেই মানুষটাকে এত ভালোবাসতো, তাকে দূরে সরিয়ে আমি কিভাবে থাকি বলেন তো ভাই? আমার ইরফানের স্মৃতি হয়ে আমার কাছে থেকে যা না মা, থাকবি মা আমার কাছে, আমার মেয়ে হয়ে থাকবি।
তুমি এসব কি বলছো আফসানা? ওকে কেন তুমি?
ইরফানকে হারিয়েছি, আর কোনোদিন আমি আমার ইরফানকে দেখতে পাবো না। এখন পারমিতাও যদি চলে যায়, তাহলে আমি কার মুখের দিকে তাকিয়ে আমার ইরফানের কথা মনে করব? ওসমান, আমি কখনো তোমার কথার বাইরে একটা কাজ করিনি, কোনো সিদ্ধান্ত নিইনি, কিন্তু প্লিজ আজ আমাকে তোমরা কেউ আটকেও না প্লিজ।
আফজাল ভাই, আপনার মেয়ে আমার কাছে একদম আমার মেয়ে হয়ে থাকবে ভাই। আমার ইরফান পারমিতাকে যতটা ভালোবেসেছে আমি ঠিক তেমন ভালোবাসা দিয়ে ওকে আমার কাছে রাখবো ভাই। আমি মা হয়ে ওকে আগলে রাখবো। আমি পারমিতাকে কোনো কষ্ট পেতে দেব না ভাই। ওর যেভাবে খুশি ও সেভাবে ওর জীবন সাজাবে, কিন্তু ও আমার কাছে থাকবে ভাই। প্লিজ ভাই, পারমিতাকে আমার কাছে রেখে যান।
বাবা, আপনি কিছু বলছেন না কেন? ইরফানের খুনি, সে কিনা আমাদের বাড়িতে ইরফানের জায়গা নিয়ে থাকবে?
আমার আর কাউকে কিচ্ছু বলার নেই।
তুমি চুপ করবে মিতু?
তোর কি ইচ্ছা মা? তুই যা চাইবি তাই হবে।
এতদিন ধরে আমি অনেক চেষ্টা করেছি এই পরিবারের একজন হয়ে ওঠার। আমার খুব লোভ হতো আপনার আদর পাওয়ার। মা আমাদের ছেড়ে চলে যাওয়ার পর যতবার আপনাকে মা বলে ডেকেছি, নিজের মা ভেবেই ডেকেছি। শুধু মনে হতো আপনি যদি একবার আমাকে নিজের মেয়ের মতো জড়িয়ে ধরতেন। অথচ দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। এতদিন আমি যা অর্জন করতে পারিনি, আজ ইরফান চলে গিয়ে আমাকে তা দিয়ে গেল। এখন আমার মনে হচ্ছে আমি সব হারিয়েও সব পেলাম। বাবা, আমি যদি এখন একটা খুব অদ্ভুত সিদ্ধান্ত নেই, তুমি কি আমার উপর রাগ করবে?
আমি বুঝতে পারছি তুই কি চাস।
আমি থাকবো মা, আমি আপনার কাছেই থাকবো। ইরফানের স্মৃতিটুকু নিয়ে আমি আপনার কাছে থাকবো।
আমি তাহলে এখন আসি।
আপনার বাড়ি আমার কাছে ভালো থাকবে ভাই।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
এভাবে চলে যেতে হবে কখনো ভাবিনি। ভালো থেকো তোমরা।
আপনিও ভালো থাকবেন আন্টি।
পল্লব, তোমার বউ মিথিলা, মেয়েটা কিন্তু খুব ভালো, যেমন ঝাল তেমন মিষ্টি, মুখেও যা মনেও তা। এইরকম মেয়ে কিন্তু সচরাচর মেলা খুব ভার। আর এই যে তোমাকেও বলি পল্লব, এই যুগে এত শান্ত শিষ্ট ভদ্র ছেলে পাওয়া কিন্তু খুব কঠিন। তোমরা দুজনে আসলে রত্ন, তোমাদের জুড়িটা না খুব ভালো হয়েছে।
আপনি বললে কি হবে, পল্লব সেটা মনে করে না।
মিথিলা, আন্টি এখন চলে যাচ্ছেন, যাওয়ার সময় এভাবে কথা বলিস না।
এভাবে কথা বলবো না মানে কি? আন্টি বললো না, আমার মুখেও যা মনেও তা, আমি সবসময় এভাবেই কথা বলি।
এই কয়দিন এই বাড়ি আর এই বাড়ির মানুষগুলোর প্রতি খুব মায়া ধরে গেছে। যাওয়ার সময় খুব মন খারাপ হচ্ছে।
আমরাও আপনাকে অনেক মিস করবো আন্টি, আর বিশেষ করে পাভেল। আপনি চলে যাবেন দেখে পাভেল তো রাগ করে নিচেই আসছে না।
ও নিচে না আসাটাই ভালো, আমার চলে যেতে অনেক বেশি কষ্ট হবে। আর দেরি করব না, আসি রে আমি।
এটা আফজাল সিদ্দিকীর বাসা?
জি, কিন্তু আপনারা?
ওনারা নিশ্চয়ই আমাকে অ্যারেস্ট করতে এসেছে। চিফ আমাকে নিয়ে অনেক ভয় থাকবে, কোনো রিস্ক নিতে চাবে না। আমাকে বাঁচিয়ে রেখেছে, এটাই তো অনেক বড় ব্যাপার। চলেন, আমি রেডি।
আপনি কি? আমরা এখানে এসেছি আফজাল সিদ্দিককে অ্যারেস্ট করতে। উনি কোথায়?
মানে কি? কি করেছে বাবা?
আপনার বাবা?
হ্যাঁ, কিন্তু আপনি বলছেন না কেন কি করেছে বাবা?
ওনার নামে ব্যাংক জালিয়াতির মামলা করেছে।
সেই সাথে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
কি জালিয়াতি করেছে বাবা?
একটা ভুয়া কোম্পানিকে শত কোটি টাকার লোন পাইয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। আজকে ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে।
পল্টু করেছে জালিয়াতি? আপনারা কি জেনে বুঝে এসেছেন?
আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। বাবা তার সারা জীবনে কোনো অন্যায় কাজ করেনি, শুধু তো তা নয়, তার সামনে কোনো অন্যায় হতেও দেয়নি।
আরে আগে ওনাদেরকে বলতে দাও কি হয়েছে, মামা কি করেছে। নিজেরা এভাবে চেঁচালে হবে?
ওদেরকে তো বলতে দেওয়ার প্রশ্নই আসে না। এটা তো বোঝাই যাচ্ছে যে হয়তো ওনারা ভুল করেছেন, অথচ পল্টুকে কেউ ফাঁসিয়ে দিয়েছে।
কোথাও কোনো ভুল হচ্ছে না নাদিয়া। আমি একটা অন্যায় করতে যাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত অন্যায়টা করা হয়নি। অন্যায় করি বা না করি, আমি তো অন্যায় করতে যাচ্ছিলাম, তার শাস্তি হওয়া উচিত। নিন, হাত করা পড়ান।
আন্টি, আন্টি আপনি কিছু বলছেন না কেন? প্লিজ প্লিজ আপনারা বাবাকে এভাবে ধরবেন না। নিশ্চয়ই নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে, বাবা অন্যায় করতে পারে না। আপনার ভুল হচ্ছে কোথাও।
শান্ত হও, শান্ত হও পল্লব।
শোনেন, আপনারা ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি। আমি এখনই এখনই ব্যবস্থা নিচ্ছি অ্যারেস্ট ওয়ারেন্টটা বাতিল করার। ছেড়ে দেন। শোনো, চিন্তা করো না, আমি একটা ফোন করব, ওরা পল্টুকে তো ছেড়ে দিবেই, শুধু ছেড়েই দেবে না, মাফও চাইবে।
কি কি হলো আন্টি? কোথায় আপনি ফোন করবেন বললেন, করেন। বাবাকে অ্যারেস্ট করে নিচ্ছে তো, তাড়াতাড়ি এটাকে আটকান।
আমার ফোনে আর কোনো কাজ হবে না পল্লব।
কাজ হবে না কেন?
দেখুন, আমাদের সময় নষ্ট করলে বাড়ির সবাইকে কিন্তু ধরে নিয়ে যাব।
ওনাদেরকে ওনাদের কাজ করতে দাও। নাদিয়া, আমি কবে ফিরবো ঠিক জানি না, আদৌ ফিরতে পারবো কিনা তাও জানি না। তবে তোমার কাছে আমার একটা অনুরোধ, আমি ফিরে আসা না পর্যন্ত তুমি আমার পরিবারটাকে আগলে রেখো।
এই চলো।
দাঁড়ান, ছাড়ুন আমার বাবাকে।
বাবা কিচ্ছু করেনি, বাবাকে আমি জেলে নিয়ে যেতে দেব না।
সরে দাঁড়ান, সরে দাঁড়ান বলছি, না হয় পুলিশের কাছে বাধা দেওয়ার জন্য আপনার নামেও মামলা হবে।
হ্যাঁ, আমার নামে মামলা করেন, আমাকে ধরে নিয়ে যান, কিন্তু বাবাকে ছেড়ে দিন। বাবাকে নিয়ে যেতে আমি দেব না।
ওনাকে আটকান, না হলে কিন্তু খুব খারাপ হবে।
পল্লব, পল্লব এসো, ওনাদের সাথে রাগারাগি করে কোনো লাভ নেই।
বাবাকে নিয়ে যেতে দেব না।
চলো
মাথা ঠান্ডা রাখ বাবা, তোর নাদি আন্টি যেভাবে বলে সেভাবে কাজ কর। যা
চলো চলো না, এসো।
এসো এখানে এসো,
চলো।
এই চলো।
আন্টি,
আমি আছি তো।
বাবা, আন্টি, আন্টি বাবাকে ফেরান আন্টি, বাবা কোনো অন্যায় করেনি আন্টি। বাবা।
পাভেল।
আর কত আদর করবে মেয়েকে মা? লালবু তো এখানেই আছে। এবার তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। চলো তোমাকে উপরে নিয়ে যাই।
যাব, কিন্তু তার আগে আরেকটা কাজ বাকি আছে আমার।
আর কি কাজ বাকি আছে মা? পারমিতাকে সোনার গহনা দিয়ে বরণ করাটা? না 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 না, সোনার গহনা না, ডায়মন্ড। ডায়মন্ডের গহনা দিয়ে বরণ করবেন নাকি আপনার নতুন মেয়েকে? আমি কি একটু মিষ্টি মুখের ব্যবস্থা করব? যাও তো একটু মিষ্টি আনার ব্যবস্থা করো। মিষ্টি মুখ না করালে এমন ঐতিহাসিক দিনটা পানসে হয়ে যাবে না? কি বোঝো না ব্যাপারটা?
মিতু, এটা মজা করার সময় না।
মজা করবো কেন, আমি তো সিরিয়াসলি বলছি। নতুন সম্পর্ককে তো উপহার দিয়েই বরণ করে নিতে হয়, মিষ্টি মুখ করাতে হয়, তাই না মা? বোঝেন না ব্যাপারটা?
মিতু, আমরা মাত্র ইরফানকে কবরে শুইয়ে রেখে এসেছি, তুমি কি সেটা ভুলে গেছো?
এটা তো তোমরা ভুলে গেছো। সম্পর্ক পাতানোর হিড়িক পড়েছে এখানে, আবার আমাকে মনে করাতে এসেছো?
তাতে তোমার এত জ্বলছে কেন? তুমি কি?
হুম, মিতু ভুল কথা বলেনি।
নতুন সম্পর্ককে সত্যিই উপহার দিয়ে বরণ করে নিতে হয়। আজ আমি পারমিতাকে একটা উপহার দেব।
দেখেছো দেখেছো, তুমি শুধু আমাকে ভুল বুঝো, আমি ঠিকই বলেছিলাম।
পারমিতাকে আমি মেয়ে হিসেবে স্বীকৃতি দিয়েছি, তাই আজ থেকে পারমিতা ইরফানের ঘরেই থাকবে। ইরফানের ঘরটাই পারমিতার ঘর। যতদিন আমি বেঁচে আছি এই বাড়ির প্রতিটি কোনায় কোনায় তোর অধিকার আছে মা। যা মা, তুই তোর ঘরে যা।
মা একদিনেই পারমিতাকে সব দিয়ে দিচ্ছে, আশকারা দিয়ে ঘাড় থেকে মাথায় তুলেছে। কয়দিন পর তো দেখা যাবে এই পারমিতাই আমাকে কাজের মেয়ে বানিয়ে ফেলেছে। না না, এটা তো হতে দেওয়া যায় না।
পাভেল, তুই যদি দরজা না খুলিস আমি কিন্তু ভেঙে ফেলবো।
আহা, এইভাবে কথা বলো না, তুমি বুঝতে পারছো না এই বয়সের বাচ্চারা অনেক সেন্সিটিভ হয়, তুমি জানো না?
আমি জানবো কি করে? আমি কি বাচ্চা পেলেছি?
ইরফানের চলে যাওয়ার ধাক্কাটা সামলাতে পারছে না আফসানা।
এই সুযোগটাই তো পারমিতা নিচ্ছে বাবা।
যতদিন না আমি তোমার খুনিকে খুঁজে বের করতে পারছি, তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারছি, ততদিন অবধি আমি তোমার চিঠিগুলো ছুঁয়েও দেখব না।
মা পারমিতাকে নিজের মেয়ে বানিয়ে এই বাড়িতে রেখে দিয়েছে। এতদিন ইরফান যেমন মায়ের সব থেকে প্রিয় সন্তান ছিল, এখন সেই জায়গাটা নিয়েছে পারমিতা।